আসসালামু আলাইকুম সম্মানিত viewers, technical trading tips BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই শারীরিকভাবে ভালো আছেন। আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ অতিবাহিত করলাম। আমরা 2026 সালে আমরা সবাই আশাবাদী যে আমরা একটি ভালো বছর দেখতে পাবো। আমরা গত এক মাস 2026 সালের জানুয়ারি মাস আমরা আলহামদুলিল্লাহ একটি ভালো মার্কেট দেখেছি। আমরা মার্কেটে একটি ভালো পরিবর্তন দেখতে পাচ্ছি। মার্কেট আমাদের ওয়েব সৃষ্টি করে করে উঠে এসেছে। আমাদের মার্কেটের বর্তমান প্রেক্ষাপট চমৎকার একটি জায়গায় দাঁড়িয়ে আছে। তবে মার্কেট যে এক ধারায় সম্পূর্ণ বুলরান হয়ে সামনের দিকে যাবে তা কিন্তু নয়। আমরা সবাই জানি ওয়েব সৃষ্টি করতে করতে মার্কেট যায়, শেয়ারগুলো এভাবে যায়, প্রাইস অ্যাকশনের পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। এর মধ্য থেকে আমাদের কৌশলে ট্রেড করতে হবে। বারবার আমি বলি, আবেগে নয়, কৌশল অবলম্বন করতে হবে। প্যানিক না হয়ে বুঝে শুনে এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলোকে উদ্ঘাটন করে সেভাবে বিনিয়োগ করতে পারলেই ভালো প্রফিট গেইন করা যাবে আমাদের মার্কেট থেকে। আমি আমার গতদিনের অ্যানালাইসিসে অর্থাৎ 3 তারিখে অ্যানালাইসিসে আপনাদের বেশ কিছু ইনফরমেশন দিয়েছিলাম আজকের মার্কেট কেমন হতে পারে, সেই বিষয়গুলো আমি আরেকটু আপনাদের মনে করে দিচ্ছি। আমাদের ভলিউমের জায়গাটি আমরা সবচেয়ে গুরুত্ব সহকারে দেখি এবং আমি একমাত্র আপনাদেরকে এই ভলিউম ম্যাট্রিক্সের বিভিন্ন টিপস ইনফরমেশন আমি আপনাদের দিই। সেখানে আমি আপনাদের বলেছিলাম যে মার্কেট আমাদের প্রায় 19 পয়েন্ট পজিটিভ হয়েছে, কিন্তু আমরা ভলিউমের জায়গায় দেখেছিলাম আমাদের ভলিউম কমে গেছে। যদি আমাদের ভলিউম বৃদ্ধি পাইতো তাহলে আমরা পজিটিভের সিগন্যাল পাইতাম। সেক্ষেত্রে আমরা ভলিউমের ম্যাট্রিক্সের থিওরি এবং ভলিউম অ্যানালাইসিস আমরা নেগেটিভ দেখেছিলাম। প্রাইস অ্যাকশনের যে জায়গাটি ক্যান্ডেলটি করেছিল, ক্যান্ডেলটি bullish inverted pin bar candle করলেও কনফিউশন ছিল। আমরা একটি পজিটিভ বুলিশ পিনবার দেখেছিলাম, কিন্তু ক্যান্ডেলটি কনফিউশন ছিল। সেখানে বায়ারার যারা ছিল তাদের থেকে সেলাররাই অ্যাক্টিভ ভূমিকায় এসেছিল সর্বশেষ আমরা দেখেছিলাম। তো সেদিক থেকে আমাদের একটু দুর্বলতা ওখানে ছিল। আমরা অবস্থানটা দেখেছিলাম সন্দেহভাজন, রেজিস্ট্যান্স ফেস করে সে বেরোতে পারে নাই। একজ্যাক্টলি যে রেজিস্ট্যান্স জোন ছিল সেই জোনের মধ্যে সে দাঁড়িয়েছিল, তার উপরও যেতে পারেনি, নিচেও সে আসতে পারেনি। তাই আমরা এটাকে একটু সন্দেহের চোখে দেখেছিলাম যে কোনো প্রকার একটি ঘটনা আজকে ঘটতে পারে। আমরা অন্যান্য টুলসেও দেখেছিলাম যেটি আমাদের আরএসআই অত্যন্ত সেন্সিটিভ জায়গা, 70-র উপরে সংবেদনশীল জায়গা, আমরা বলেছিলাম সতর্ক অবলম্বন করতে। আপনারা দেখেছেন দিন শেষে আমরা আজকে 32 পয়েন্ট মাইনাস করতে সক্ষম হয়েছি। ওভারঅলি মার্কেটের কিন্তু আজকের একটি নেগেটিভ প্রবণতা সম্ভাবনা আমরা দেখেছিলাম গত দিনের অ্যানালাইসিসে।
যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন তারা অবশ্যই কিছু গাইডলাইন পাচ্ছেন এবং আমার দিক নির্দেশনা অনুযায়ী কাজ করে অবশ্যই আপনার পুঁজিকে সংরক্ষণ করতে পারছেন। আমি গতদিনকেও আপনাদেরকে তিনটে সেক্টর নিয়ে খুবই চমৎকার একটি ভিডিও দিয়েছিলাম, ব্যাংক, ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স। আপনারা দেখেছেন আমি সেখানে কী ধরনের অ্যানালিসিস দিয়েছি, এগুলো কোন কোন বিষয় নিয়ে কথা বলেছি। যারা দেখেছেন তারা অবশ্যই তার প্রমাণ আপনারা পেয়েছেন। আপনি যদি একজন ভালো ডায়াগনিস্ট হয়ে থাকেন, রোগকে যদি সঠিকভাবে উদ্ঘাটন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সঠিক ওষুধ প্রয়োগ করতে পারবেন। আবার যদি আপনি সঠিকভাবে ডায়াগনোস না করতে পারেন, ভুল ডায়াগনোসিসের কারণে যেমন রোগী মারা যায়, তেমনি আপনি বড় আকারের ফলে পড়ে যেতে পারেন। এই শেয়ার মার্কেট এবং বিনিয়োগের ক্ষেত্রে আপনি বড় অর্থ হারিয়ে ফেলতে পারেন। তাই সঠিকভাবে সঠিক সময় এই অ্যানালাইসিসগুলো কাজ করে যদি আপনি কাজ করাতে পারেন। যাই হোক, আমরা আজকে খুবই খুবই চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমরা মার্কেট দেখব। আমাদের নির্বাচন সামনে, আমাদের সামনে আর 3 দিন হয়তো বা মার্কেট খোলা থাকবে, তারপর আমরা একটানা 4 দিনের মতো মার্কেট বন্ধ থাকবে। তারপর আমরা নির্বাচনের পরে একটি নির্বাচিত নতুন সরকারের অধীনে আমরা একটি মার্কেট দেখতে পাবো। এখন সেটা কি হবে এই 3 দিনের পরে বোঝা যাবে। আমরা আগামী সপ্তাহে মার্কেট কী হবে সেই বিষয় নিয়ে একটু এখন টেকনিক্যাল আলোচনা করব। চলুন আমরা সেই বিষয় নিয়ে কথা বলি। তবে যাওয়ার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আজকে আমরা দেখতে পাচ্ছি দিনের শেষে 121টি শেয়ার পজিটিভ হয়েছে, 219টি শেয়ার নেগেটিভ। অনেক আমূল একটি পরিবর্তন হয়েছে। 47টি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে আমরা 32 পয়েন্ট মাইনাস করে 5234-এ মার্কেট আজকে দিন শেষে ক্লোজ হতে দেখছি। লেনদেন আমরা দেখতে পাচ্ছি 587 কোটি হয়েছে, গতদিন ছিল 712 কোটি, অর্থাৎ সেখান থেকে 135 কোটি মাইনাস হয়ে গেছে। হঠাৎ করে আজকে আমাদের কিন্তু মার্কেটের অনেকটাই লেনদেন হারিয়ে ফেলেছি আমরা। এটা একটা আচমকা পরিবর্তন বলবো। হঠাৎ করে ভলিউম কমে যাওয়া, এটা আবার অনেকটা ভালোর দিক হয়। যেমন আমরা হঠাৎ করে ভলিউম বৃদ্ধি পাওয়াটাই যেমন পরের দিন নেগেটিভের সম্ভাবনা থাকে, আমাদের ভলিউম ম্যাট্রিক্সের অ্যানালাইসিস অনুযায়ী আমরা যদি দেখি তাহলে আমরা সেই ধরনের প্রেডিকশন করতে পারি। তো আমরা এই বিষয় নিয়ে আমরা ভলিউম ম্যাট্রিক্সের আলোচনায় ভলিউম যে টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা এক বিষয় নিয়ে দেখব। টপের ভিতরে আমরা দেখতে পাচ্ছি mutual fund, engineering, textile, financial, food, এই পাঁচটি উঠে এসেছে। আমরা আজকে বড় পতন দেখেছি, বেশ কয়েকটি সেক্টর বড় পতন হয়েছে, যার কারণে মার্কেট আমাদের নেগেটিভ হয়ে গেছে। তো টপ ভ্যালুর ভিতরে আমরা দেখতে পাচ্ছি 5 টপ ভ্যালুর ভিতরে দেখতে পাচ্ছি ব্যাংক, ফার্মা, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এবং ইন্স্যুরেন্স। ব্যাংক সেক্টরটি বড় আকারের একটি পরিবর্তনের কারণে আমরা মার্কেটে এ ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি। আর সেটি আমি আমার গত আলোচনায় আপনাদেরকে দেখেছিলাম এই তিনটি সেক্টর নিয়ে। চলুন আমরা এদিকে আর কথা না বলি, আমরা ছুটির দিনে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে প্রাইস অ্যাকশনের মূল বিষয়গুলো একটু দেখি এবং কি কি হতে পারে সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলবো।
দিন শেষে আমরা যে ক্যান্ডেলটি করতে দেখছি সেটি হচ্ছে bearish inverted pin bar candle. ক্যান্ডেলটি নেগেটিভ হলেও কনফিউশন আছে। দুইটি বিষয় এখানে হতে পারে, কনফিউশন বলতে দুটি বিষয় হতে পারে। হতে পারে এটা এখান থেকে আবারও একটি ছোট্ট কারেকশন হয়ে গেছে, এটা আবার আগামীকাল পজিটিভ, অর্থাৎ রবিবারে পজিটিভ হবে, না হলে আবার রবিবারে আবার এটা নেগেটিভও হতে পারে। যার কারণ এখানে একটি আমূল পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। দিনের শুরু থেকেই পর্যাপ্ত মার্কেট ধরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু ধরে রাখতে পারেনি। দিনের শেষে সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। যেমন গতকাল আমরা দেখেছিলাম সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, পজিটিভ মার্কেট থাকার পরও আমরা কিন্তু সেলারদের অ্যাক্টিভ দেখেছিলাম ওখানে। আমরা আজকের দিন শেষে দেখতে পাচ্ছি মার্কেটে যে ক্যান্ডেলটি করেছে সেটি একটি bearish inverted pin bar candle হলেও এখানে কনফিউশন আছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেলাররা অ্যাক্টিভ রয়ে গেছে। আমরা দিনের কোনো এক সময় দেখেছিলাম মার্কেট উঠছে কিন্তু ধরে রাখতে পারেনি। তো সেদিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ এবং একটু কনফিউশন রয়ে গেছে। এখন দেখার বিষয় আগামী রবিবারে মার্কেট কি করছে, এখান থেকে পজিটিভ হচ্ছে নাকি পড়ে যাচ্ছে। আমরা অন্য অন্য টুলসের সিগন্যালগুলো একটু দেখার চেষ্টা করব, তাহলে আমরা সামারিস্ট একটা রেজাল্ট আমরা পেয়ে যাব। তো সেদিক থেকে ক্যান্ডেলটা কনফিউশন। অবস্থান দিক থেকে যদি দেখি অবস্থানটা নেগেটিভ, কারণ আমরা গতদিন দেখেছিলাম কনফিউশন একটা রেজিস্ট্যান্স জোনের ভিতরে ছিল, সেটি ছিল আমরা গতদিন বলেছিলাম যে আমাদের এই জোনটি আমাদের খুবই একটি গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল, তার ভিতরে মার্কেট অবস্থান করছিল, এর ভিতরে মার্কেট ছিল, এখান থেকে বেরিয়ে যেতে পারি নাই। তো সেদিক থেকে আমরা খুবই আশঙ্কায় ছিলাম যে এখান থেকে কি করে, সামনে যাবে নাকি পিছিয়ে যাবে। আমরা আজকে দেখতে পেলাম মার্কেট সেই কনফিউশন দূর করে মার্কেট তার নিচে নেমে গেছে, অর্থাৎ আমাদের রেজিস্ট্যান্স জোনটা যে ছিল সেখান থেকে পড়ে গেছে। তো সেদিক থেকে আমরা এই অবস্থান থেকে আর ভালো বলতে পারছি না, এই অবস্থানটা নিঃসন্দেহে নেগেটিভ। এখন আসুন আমরা তার সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো দেখব। সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো দেখার জন্য আমি এখানে বেশ দুটি ঘর করে রেখেছি। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন, আমি এর আগেও রেজিস্ট্যান্স এবং সাপোর্ট নিয়ে কথা বলেছি। আমরা আজকে দুটি সাপোর্ট দিয়ে রেখেছি। মার্কেট যেহেতু আমাদেরকে সেন্সিটিভ জোনে আছে, একটি রেজিস্ট্যান্স ভেঙে নিচে পড়ে গেছে, এখন এই জায়গাটিকে আমরা নর্মালিটি নিব না। মার্কেট যদি এখান থেকে গত এই দিনের মতো 29শে জানুয়ারির মতো 3 দিন পরে একটা নেগেটিভ ক্যান্ডেল দিয়েছিল, আবারও 3 দিন পরে একটি নেগেটিভ ক্যান্ডেল দিয়েছে। তবে সেই দিনের ক্যান্ডেল, 29 তারিখের ক্যান্ডেল আর আজকের ক্যান্ডেলটির ভিতরে পার্থক্য আছে, অবস্থান ভেদেও পার্থক্য রয়ে গেছে। তাই এই দিনের সাথে আজকের তুলনা করা যাবে না। তো সেদিক থেকে আমরা খারাপটাই ভাববো এবং সন্দেহের চোখে রাখবো। যদি মার্কেট পজিটিভ হয়ে যায়, অর্থাৎ রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যায়, আলহামদুলিল্লাহ। আর যদি না যায় তাহলে আমরা কোন জায়গাগুলোকে সাপোর্ট হিসেবে দেখব, সেটা হলো আমরা সর্বপ্রথম সাপোর্ট হিসেবে দেখব 5179, যেটি আমি এর আগেও কয়েকবার বলেছি, 80 লেভেল, 5180 লেভেলটা খুবই গুরুত্বপূর্ণ একটি, এখানে একটা মুভিং অ্যাভারেজ আছে। তো আমরা ওইটা দেখব ফার্স্ট, তারপরে আমরা একটা জুন করে দেখব। আমরা সেই জুনটা দেখব, এখান থেকে আমি আবার মার্কিং করে দিচ্ছি 5178, 5178 থেকে নিচের লেভেলটা যদি দেখি তাহলে লেভেলটা দেখব 150.51, এরকম 5151 প্লাস মাইনাস, এই জোনটা আমরা সাপোর্ট জোন হিসাবে দেখব। এখন এই জোনটাকে আসার পরে আমরা নিচের সাপোর্টের জন্য প্রতীক্ষা করব। নিচে আমি আরেকটা ঘর দিয়ে রেখেছি, আমরা এইটা নিয়ে আর এখন কথা বলছি না, কারণ নিচে আসার জন্য আমাদের যে সাপোর্ট জোনটা রয়েছে তার উপরে বেশ কিছু জায়গা আমরা দেখতে পাচ্ছি। এই জায়গাটা কাভার যদি করে এইটা আসে তাহলে আমাদের এই সাপোর্টকে মার্কেট অনার করবে। তো সুতরাং এটাই থাক আপাতত 5178 79 প্লাস মাইনাস এই এলাকাটি, এবং তার নিচে 5150 51 প্লাস মাইনাস এই জোনটি আমাদের এখন সাপোর্ট হিসেবে থাকবে। এখন আমরা রেজিস্ট্যান্স দেখব। এই দিনের ক্যান্ডেলটার বডি নেব আমরা, 3 তারিখে ক্যান্ডেলের বডি এবং আজকের ক্যান্ডেলের হাই। তাহলে আমরা ওটা যদি নেই তাহলে ওই ক্যান্ডেলের বডিটা নেব, এটা বডি এবং তার আজকের ক্যান্ডেলের হাই, এটা যদি নেই তাহলে আমাদের এই জোনটা আমাদের রেজিস্ট্যান্স জোন হিসাবে আমরা দেখব। আমরা একটুখানি তাহলে মার্কিং করে নাম্বারিং করে দেখি কোথায় আসে। নাম্বারিং করে রাখলে 5290 91 প্লাস মাইনাস, আর নিচে থাকবে 5262, এই জোনটা 5290 91 থেকে 5262, এটার রেজিস্ট্যান্স জোন। যদি এই জোনটা ভেঙে মার্কেট বেরিয়ে যায় তাহলে আমরা পরের রেজিস্ট্যান্স খুঁজব এবং নিচের সাপোর্টটা আমরা খেয়াল রাখব। এবং ভলিউম ম্যাট্রিক্সের যে জায়গাটি, আমাদের আজকে কিন্তু ভলিউম 135 কোটি কমে গেছে এবং মার্কেট 32 পয়েন্ট মাইনাস হয়েছে। সুতরাং ভলিউম ম্যাট্রিক্সের থিওরি বলছে যে প্রাইস যদি কমে যায়, ভলিউম যদি কমে যায়, তাহলে এটা আবার পজিটিভের সিগন্যাল প্রদান করে। তো সেই দিক থেকে ভলিউম ম্যাট্রিক্সটা কিন্তু আজকে আমাদের পজিটিভ সিগন্যাল দিয়েছে, যেটি আমাদের গতকালকে নেগেটিভ সিগন্যাল দিয়েছিল। সেদিক থেকে মার্কেটের হয়তো বা রবিবারে মার্কেট আবারও পজিটিভ থাকার পসিবিলিটি আছে। আমরা এই টুলসের, এই ভলিউম ম্যাট্রিক্সের থিওরি থেকে আমরা প্রেডিকশন করতে পারি। এবং আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে দেখব, আমাদের উইকলিতে একটু দেখব, আমরা দেখে তারপর সিদ্ধান্ত নিব। তো এই ছিল আমাদের প্রাইস অ্যাকশনের দৃষ্টিকোণ থেকে আমাদের মার্কেটের অবস্থান। এখন আমরা দেখব এমএসিডি এবং হিস্টোগ্রামের অ্যানালাইসিসটি। এমএসিডি এবং হিস্টোগ্রাম অ্যানালাইসিসে আমরা বেশ 3 দিন মার্কেটের সবুজ, গাঢ় সবুজ দেখেছি। আজকে আমরা হালকা একটি বার করতে দেখেছি, এটি আমাদের নেগেটিভ একটা সিগন্যাল প্রদান করেছে, অলিভ একটা সিগন্যাল। এরপরে যদি আরও একটি এরকম বার ক্রিয়েট করে তাহলে এটি আবারও আমাদের একটি নেগেটিভ কনফার্মেশন দিয়ে দেবে। আজকের বারটি গত দিনের থেকে একটু বেশি ডাউন হয়ে গেছে, পাশাপাশি যদি থাকতো তাহলে আমাদের এখানে একটু কনফিউশন দূর হতো, কিন্তু এটি আমাদের এখন সন্দেহভাজন হচ্ছে এইটা ধরে রাখতে পারবে কি না এখন দেখার বিষয়। রবিবারে যদি এইটা আবারও বড় না হয় এবং গাঢ় সবুজ না হয় তাহলে মার্কেটে হয়তো বা আরও নিচে আসার পসিবিলিটি আছে।
সেদিক থেকে এই টুলসটি আমাদের অন্তর্নিহিতভাবে সিগন্যাল দিচ্ছে যে এখানে সেলাররা অ্যাক্টিভ হচ্ছে এবং সামনের দিকে নেগেটিভ হওয়ার পসিবিলিটি আছে। এখন দেখার বিষয় মার্কেটে রবিবার, সোম, মঙ্গল এই 3 দিন কোন ধরনের বিহেভ করে, তার উপরে আমরা একটি ডিসিশন নিব। সেদিক থেকে আজকের সিগন্যালটি নেগেটিভ একটি সিগন্যাল প্রদান করছে এবং সেল সিগন্যাল দিয়েছে, জাস্ট এখনও কনফার্মেশন দেয়নি। আরএসআইয়ের জায়গাটিকে আমরা আগের দিন বলেছিলাম যে আরএসআই সেন্সিটিভ জুনের ভেতরে আছে, 70-র ওপরে, খুবই সংবেদনশীল একটি জায়গা। আমরা আজকে দেখতে পাচ্ছি 70.15, সুতরাং এখনও 70-এর উপরে আছে এবং একটি আপ ট্রেন্ডের সিগন্যাল প্রদান করছে, স্ট্রংলি একটি আপ ট্রেন্ড সে রয়ে গেছে। সেদিক থেকে আরএসআই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আরএসআই আমাদের এই লেভেলের নিচে না আসা পর্যন্ত আমরা ভয় পাবো না। আরএসআই 60-এর কাছাকাছি এসেও আরএসআই আবার ঘুরে যাবে। আরএসআই বলতেছে মার্কেট এখন স্ট্রংলি একটি আপ ট্রেন্ডে আছে এবং মানি ফ্লো স্ট্রং আছে, এখানে দুর্বল ভাবার কোনো যুক্তি নেই। মার্কেট এখান থেকে বড় আকারে পতন হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবে ছোটোখাটো কারেকশন ওয়েভ সৃষ্টি করতে পারে, সে ধরনের সিগন্যাল আরএসআই দিচ্ছে। তো সেদিক থেকে আরএসআই পজিটিভ হলেও সেন্সিটিভ একটি জায়গায় অবস্থান করছে, পর্যবেক্ষণে রাখার মতো একটি জায়গায়। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল মার্কেটের প্রেক্ষাপট। এখন আমরা এর আগেও আমি আপনাদেরকে একটি বিষয় বলেছিলাম যে মার্কেট কিন্তু ইলিয়ট ওয়েভের যাত্রা ধরেছে। আমরা সেই জায়গাটা আরেকটু আপনাদের একটু মনে করিয়ে দিই, যেহেতু ফেব্রুয়ারি মাস শুরু, অনেকে হয়তো প্যানিক হবেন, ভয় পাচ্ছেন। তো আমরা যদি ওয়েবগুলো একটু দেখি তাহলে আমরা সেই ওয়েবের 1 নম্বর ওয়েবটা আমরা এভাবে দেখেছিলাম, এটাকে আমরা 1 নম্বর ওয়েব ধরেছি, এটা আমরা 2 নম্বর, 3 নম্বর ওয়েবটা একটু বড় হয়, আমরা সেই ওয়েবটাই ধরলাম, 3 নম্বর একটা বড় হয়েছে। এখন 4 নম্বর ওয়েবটা কি হয়, 1 নম্বরকে ক্রস করে না। তো সেদিক থেকে যদি চিন্তা করি তাহলে আমাদের হয়তো বা এই লেভেলে আসতে পারে, আসবে আমি বলছি না, আসতেও পারে সময় নিয়ে হয়তোবা। এবং 5 নম্বর ওয়েবটি কোথায় যেতে পারে, তার ওয়েবটি হয়তোবা এরকম লেভেলে আমাদের যে 5600, 650-র দিকে যেতে পারে। এখন দেখার বিষয়, এখনও 3 দিন বাকি আছে, এই 3 দিনে এত দূরে আসাও মার্কেটের পক্ষে সম্ভব নয়, আমাদের এই লেভেলে আসা সম্ভব নয়। আমাদের সামনে কিন্তু আরও একটি সাপোর্ট লেভেল আছে, তবে মার্কেট এই ধরনের ছোটো ছোটো ওয়েভ করে যেতে পারে। 3 নম্বর ওয়েবটি আমরা দেখতে পাচ্ছি, 3 নম্বর ওয়েভের ভিতরে একের অধিক কয়েকটা ওয়েভ সৃষ্টি করেছে। আমরা এর আগেও দেখেছি এখানে 4-5 দিনে একটা কারেকশন দিছে, তারপরে একটা দিছে, তারপর আবার একটা দিছে। এখন এই কারেকশন জোনটা কতদূর যেতে পারে, কতদূর হতে পারে সেই জায়গাটা আমি দেখে রেখেছি। যদি আসে তাহলে এই সাপোর্ট জোনে আসবে, যদি না আসে তাহলে এই রেজিস্ট্যান্স ভাঙতে হবে, দূর থেকে একটা করতে হবে। রেজিস্ট্যান্স যদি ভেঙে না বেরোয় তাহলে মার্কেট আমাদের এই সাপোর্ট জোনে আসবে, তারপর এখান থেকে আবার এসে সে ঘুরে চলে যাবে। আর যদি রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যায় তাহলে তো আর আমাদের কোনো ভয় থাকলো না, মার্কেট সামনের দিকে চলে যাবে। এখন এই জায়গাগুলো আমাদের পর্যবেক্ষণে রাখতে হবে। তবে মার্কেট নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই, মার্কেট যথেষ্ট একটি ভালো অবস্থানে আছে, তবে এর মধ্যে প্রফিট টেকিং হবে, দেখে শুনে বিনিয়োগ করতে হবে। চলুন আমরা যেহেতু সপ্তাহ শেষ, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ আমরা শেষ করলাম। আমরা সপ্তাহ শেষে মার্কেটের অবস্থানটা দেখি এবং অন our time frame আমাদের মার্কেট কি বলছে সেই বিষয়টা একটু দেখে আমরা বিদায় নেব। আশা করি আপনারা সেই অনুযায়ী কাজ করতে পারবেন। চলুন আমরা দেখি 1 আওয়ার টাইম ফ্রেমটা। 1 আওয়ার টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট আওয়ারে আমাদের একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করার পরপরই আমরা 4টি ঘন্টা ফুললি নেগেটিভ হওয়ার পর আমরা লাস্টে কনফিউশন একটি ক্যান্ডেল ক্রিয়েট করি, ছোট্ট একটি ক্যান্ডেল আমাদের মার্কেট ক্রিয়েট করে দিয়ে শেষ করেছে। এখানে মার্কেট দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়ে গেছে। এখন এই ধারা, এই 4টি ক্যান্ডেলের 4টি ঘন্টা যেভাবে ক্রিয়েট করেছে, এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে আগামী রবিবার মার্কেট নেগেটিভ থাকবে। এখন কথা হলো এই 4টি ঘন্টায় কারা সেল করলো, তারা কনফিউশনে ফেলে দিয়েছে মার্কেটকে। তারা যদি আগামী রবিবারে বাই মোডে আসে তাহলে রবিবারে মার্কেট পজিটিভ থাকার পসিবিলিটি আছে। আর যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে মার্কেট আমাদের নিচের সাপোর্টের জন্য যেতে পারে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তাই মার্কেট এখনও পর্যন্ত দ্বিধা দ্বন্দ্বের ভিতরে আছে, সেলাররা অ্যাক্টিভ ভূমিকায় আছে। এবং উইকলিতে যদি আমরা দেখি, আমরা সর্বশেষে যদি উইকলিটা দেখি তাহলে আমাদের মার্কেট যে দ্বিতীয় সপ্তাহ যেটা আমরা দেখতে পাচ্ছি স্ট্রংলি মার্কেট এখনও পর্যন্ত পজিটিভ আছে। আমরা এর আগেও দেখেছি মার্কেট পরপর 3 সপ্তাহ ভালো করার পরে এক সপ্তাহ নেগেটিভ হয়েছিল, আবারও 3 সপ্তাহ আমরা মার্কেটের পজিটিভ দেখলাম। হয়তোবা আগামী 3 দিন আছে, এই 3 দিন মার্কেট নেগেটিভ থাকলেও থাকতে পারে। এটা আমাদের প্রেডিকশন, এটা প্রিভিয়াস যে ইতিহাস বলতেছে। যদি 3 দিন নেগেটিভ থাকে তাহলে নির্বাচনের পরে মার্কেটটা বড় একটা বুম বুম হতে পারে, শক্তি সঞ্চয় করতেই পারে। এখন সেটাই আগামী 3 দিন 3-4 দিন কী করতেছে, রবি সোম মঙ্গলবার কী করে মার্কেট, সেটা এখন দেখতে হবে। এত আগ থেকে আমাদের ভয় পেলে হবে না, প্যানিক হলে হবে না, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। তো সেদিক থেকে মার্কেট এখনও পর্যন্ত আমাদের বুলিশ রয়েছে। উইকলিতে আমরা যদি তার অন্য টুলস দেখি সেখানেও সে পজিটিভ সিগন্যাল প্রদান করতেছে। এখন দেখার বিষয় নেক্সট উইকে কোন ধরনের বিহেভ মার্কেট করে। তো এই ছিল মার্কেট নিয়ে আপডেট দেওয়া, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সামারিস্টে বলবো, মার্কেট কারেকশন হওয়ার জন্য একটা সিগন্যাল আমাদের দিয়েছে। এখন এই রেজিস্ট্যান্স যদি ভেঙে বেরোতে না পারে তাহলে মার্কেটের নিচে সাপোর্টে আসার পসিবিলিটি আছে। তো এখন আমাদের হাতে আছে নির্বাচনের আগে 3 দিন, এই 3 দিনে দেখার বিষয় এই সাপোর্টের কাছে এসে ঘুরে যাচ্ছে কিনা সেটাই এখন দেখার বিষয়। তাই পরিকল্পনা করে ট্রেড করুন, আবেগে নয়, টেকনিকে ট্রেড করুন। টেকনিক্যাল যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, ধরতে পারেন, অবশ্যই আপনি এখান থেকে কিছু উপার্জন করতে পারবেন। আবেগে তাড়াহুড়ো করে লাফালাফি করে কোনো ফায়দা আটা যাবে না, কৌশলে ট্রেড করতে হবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।